অর্জুনা অ্যাওয়ার্ড জিতে শামির স্বপ্নপূরণ। mohammad shami দিন কাটছে আপাতত মাঠে ফেরার অপেক্ষায়। চোট কাটিয়ে ফেরার লড়াই পূর্ণবাস চলছে তার। এরই মধ্যে তিনি পেয়েছেন দারুণ এক সম্মান। অর্জুনা অ্যাওয়ার্ড পেয়ে ভারতীয় পেসার বললেন, তার একটি স্বপ্ন পূরণ হলো এই স্বীকৃতি পেয়ে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত হতে মঙ্গলবার অর্জুনা অ্যাওয়ার্ড গ্রহণ করেন শামি। ভারতীয় ক্রীড়াঙ্গনে দ্বিতীয় সর্বোচ্চ স্বীকৃতি এটি। কেতাবি নাম Arjuna award for outstanding performance in sports and games. ভারতীয় ক্রীড়ার এর উপরে একটি স্বীকৃতি আছে, খেলো রত্ন অ্যাওয়ার্ড। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে shami বললেন, অনেক কঠিন পথ পাড়ি দিয়ে অনেক ঘাম ঝরানোর পুরস্কার বলেই এটি তৃপ্তি তার কাছে বেশি। এটার স্বপ্ন সত্যি হওয়ার মতো ব্যাপার। আমার জীবনের সবচেয়ে বড় অর্জন। অনেকের জীবন চলে যায়, কিন্তু এই পুরস্কার জিততে পারে না। আমি খুবই খুশি যে আমাকে এটি জন্য মনোনীত করা হয়েছে। আমার কষ্টের ফসল এটি। ভাগ্যে লেখা থাকলে কেউ তা বদলাতে পারে না। ভাগ্য কিছু নির্ধারণ হয়ে থাকলে তাই হবে। স্রোত কঠোর পরিশ্রম যেতে হবে, এটি পুরস্কার মিলবেই। গত বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার পর তার নামে এই পুরস্কারের জন্য বিবেচনা করা হয়েছে।